আর কোণে যে গাছটা দেখছেন প্রচুর ঘোড়া আছে, ওগুলা আমরা হিন্দু মুসলমানেই মানে। এখানে তারা শক্তি বলে যেটা তারামা বলে একটা দেবতা এই ওই পুকুরটাই ছিল, তার দিকে ওইখানে এই দিকে একটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা যাচ্ছি নতুন একটা জায়গায়। এই যে এই রাস্তাটা যাচ্ছে তোমার পালিতপুর মোড় থেকে ফুটিসাঁকো যে রাস্তাটা, সেই রাস্তা যায়। তো এই হচ্ছে মতি বাবার আশ্রম যেটা। তো তোমরা যদি আসো কীভাবে আসবে এখানে সমস্তটাই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল Kothai ki fc-তে সবাইকে স্বাগত জানিয়ে আজ নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটা তোমাদের অনেকের উপকার লাগবে। আর আজকে আমি প্রথম এসেছি জায়গাটিতে। তো এখানে কি কি কাজ করা হয় সেটা সব শুনতে পাবে এই ভিডিওতে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে এই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তাহলে এখানকার ঠিকানাটা যদি বুঝতে না পারো আমি কিন্তু পরের ভিডিওতে আবার বলে দেবো, আমি আবার এখানে আসবো। তো সেই ভিডিওটা আবার তোমাদের মানে সেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে আর কি। আর যদি বুঝতে না পারো তাহলে আমার লাইভটা ফলো করবে, আমি ভালো করে বুঝিয়ে বলে দেবো এই জায়গায় কীভাবে আসবে। আর ফোন নাম্বার বলিয়ে দিয়েছি, যারা মেম্বারশিপ নিয়েছে তারা কিন্তু ফোন নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কি কি কাজ হয় তবু তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখো যেমন ভূত ছাড়ানো, তারপরে যাদের বাচ্চার সমস্যা, হাঁটু ব্যথা, এই ধরনের হাঁটু ব্যথা এইসবের জন্য কিন্তু হাঁটু কোমর ব্যথার জন্য এখানে আলাদা একটি তেল দেওয়া হয়। তো সেটার মূল্য কত, কী বার বন্ধ থাকে, কী বারে আসবে, কখন খোলা হয় মন্দির, সমস্ত কিছু জানা থাকবে, মানে জানতে পারবে এই ভিডিওতে, ঠিক আছে। তো এই সমস্ত জানতে গেলে তোমরা ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে।
natungram বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথ এই মতি বাবার আশ্রম বা মতি বাবার মাজার। তো এখানে হিন্দু মুসলিম উভয় শ্রেণীর মানুষরা কিন্তু আসতে পারে। এখানে বহুত রকম রোগ নিয়ে মানুষজন আসে, তাদের উপকারও হয়, প্রত্যেক দিনই ভিড় হয়। তো আমি যে টাইমটা গিয়েছিলাম বিকেলের দিকে, তাই ফাঁকা। আমি প্রথম গিয়েছিলাম, তার পরের দিনও গিয়েছিলাম। তো সেই ভিডিওটা তোমাদেরকে আগের দিনে কিছুটা দেখিয়েছি, বাকিটা তোমাদেরকে এর পরের ভিডিওতে দেখাবো। তো আজকে মতি বাবার কাছ থেকে সমস্ত কিছু জেনে নিই চলো।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ বলছি, আমি তো এই জায়গাটা এসেছি আজকে প্রথম, আমি তো জানতাম না।
হুম
তো জানতে পারলাম যে এটা নাকি মতি বাবার হইব মাজার।
হুম
তো এই জায়গাটা কি, মানে নামটা কি, জায়গাটার নামটা?
নামটা, এই এরিয়াটার নাম হলো গড়ের মাঠ।
গড়ের মাঠ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে অনেক মানুষজন আসে আর কি, তাদের অনেক রকম সমস্যা মানে নিয়ে আর কি,
হুম। সমস্যা মানুষের লৌকিক কেলেঙ্কারি, দুর্নাম, বিভেদ, ঝগড়া ঝাঁটি, তারপর ভৌতিক ব্যাপার, এগুলো সম্পূর্ণ করে দেওয়া হয়। কারণ একটা মানুষকে বেকার কলঙ্ক দেয় যদি মানুষে, তাহলে সেগুলো ঠিক করে দেওয়া হয় যে তোমার উপরে কলঙ্ক আসতে পারে, সেগুলো তাকে ঠিক নির্দেশ দেওয়া হয়, সে মতো চলতে থাকে, ওগুলো পরিষ্কার করা হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনি ওই যে যেটা বলছেন ভূত ছাড়ানো, এটাও হয় এখানে?
ওটা ভৌতিক ব্যাপার, ওটা প্রতি সপ্তাহে দুদিন হয়, যেটা মঙ্গলবার শনিবার, 9টা থেকে প্রায় 11:30 পর্যন্ত ওটা কাজটা হয়।
আচ্ছা আচ্ছা
তারপর আবার গদিতে চলে যায়।
আচ্ছা। আর এমনি আর কি কি রোগের এমনি ওষুধ দেন এখানে?
রোগের বলতে হঠাৎ পঙ্গু হয়ে গেল,
আচ্ছা
এটা উপরের ইচ্ছায় হেঁটে চলে যেতে পারে, এগুলো হয়। হঠাৎ হতে হবে, হঠাৎ বাক্য বন্ধ হয়ে গেল 6 মাস, সেটা হঠাৎ কথা ফিরে যাবে। তারপরে হঠাৎ কালা হয়ে গেল, কানে শুনতে হবে। হঠাৎ অন্ধ হয়ে গেল, চোখে দেখতে হবে, এগুলা। আর ভৌতিক ব্যাপারেই হয় ওগুলা
আচ্ছা, মানে যদি যেসব রোগ আর কি হঠাৎ করে হয়ে যায়, মানে সে মানুষটা তো ভালো দেখতে পেতো, হঠাৎ করে সে আর দেখতে পাচ্ছে না, এই ধরনের রোগগুলো এখানে ভালো হয়।
হঠাৎ, এই ওইগুলো সম্পূর্ণ হয়।
আচ্ছা, আর এমনি তাছাড়া আর কি কি রোগের ওষুধ দেন?
ওষুধ বলতে মানে আয়ুর্বেদিক একটা টুকটাক থাকে আর কি, আর যে তাবিজ টাবিজ লাগে দু একটা, ওগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা
আর আয়ুর্বেদিক দু একটা থাকে, সেটা আমরা দিই, প্রয়োজন হলে দিই, না তো দিই না।
আচ্ছা।
হ্যাঁ, ডাক্তারি এলোপ্যাথি ওষুধ যদি চলে তাহলে আমরা ওগুলা দিই না, সুতরাং শুধু তাবিজে হয়,
আর ওই আচ্ছা, যদি অ্যালোপ্যাথি মানে চলে সে তখন সেখানে ওটা দেন না।
ব্যবহার করে সেখানে আর এলোপ্যাথি আয়ুর্বেদিক দেওয়া যাবে না।
আচ্ছা, এমনি হয়তো অনেকের বাচ্চা হচ্ছে না, এগুলো ওষুধ দেন?
এগুলো হয়, এগুলো অবশ্যই হয়। 20 সাল পরেও তার ঘটনার চক্করে বোঝা যায় যে 20 সাল পরেও বাচ্চা হচ্ছে না, তাকে একটা এমন একটা টুকটাক করে দেওয়া হলো যে মালিক দেয় বাচ্চা হয়।
মানে
সব ঠাকুর দেবতার উপরেই নির্ভর,
হুম, মানে এগুলো সব ওপরওয়ালার উপরই একদম।
এই আর কি। হ্যাঁ, বলবো শুধু একটু লাইন দেখা,
হ্যাঁ, এবারে আমরা, আচ্ছা, আমরা শুধু সেই লাইনটা ধরিয়ে দেন তাকে।
লাইনটা ধরে দেওয়া যে এইভাবে চলো, এইভাবে চলবে, এইভাবে চললেই হবে।
আচ্ছা, আর ওটার জন্য কি কোনো নিয়ম আছে? ধরুন হয়তো কেউ এরকম আসতে হবে।
নিয়ম, অনেক নিয়ম আছে যে হয়তো আসতে পারলো না সে জায়গায় তার নামকরণ করে কিছু দেখাইতে পারে যে এই বেতালে এটা হয়েছে, নিয়ে আসুন, কি যেতে হবে, এগুলো হয়।
আচ্ছা,
তখন আমাকে যেতেও হয় অনেক ক্ষেত্রে।
না এবারে ধরুন তারা যদি হয়তো এরকম সমস্যা হয়তো আছে, হ্যাঁ, তো আপনাদেরই একজন সজাতি আছে মানে কাটোয়াতে, তো ও অনেক জায়গায় দেখিয়েছে, তো আমাকে কন্ট্যাক্ট করে আমার একটা ভিডিও দেখে গিয়েছিলো এক জায়গাতে, ওখানেও সময় দিয়েছে, কিন্তু খুব ছটফট করেছে আর কি, এটা সময় তো লাগে একটু এসব জিনিসে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
হ্যাঁ
একটু মানে যেগুলো কাজ হয় সেগুলো 5-7 দিনের হয়ে যায়, আর যেগুলো হয় না সেখানে 2 মাসও হয় না।
হ্যাঁ।
এটা সময় দেওয়াটা ভুলই হবে, তাকে জবাব দেওয়াই ঠিক।
আচ্ছা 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 আচ্ছা, মানে তাহলে ওটা আপনি বলে দিতে পারবেন তো যে এটা কতদিনের মধ্যে হবে কি হবে না,
হ্যাঁ হ্যাঁ, হবে কি হবে না সঙ্গে সঙ্গেই বলে দেওয়া হবে।
ওটা বলে দেবেন। আচ্ছা
যখনই বোঝা গেল যে ডাক্তারি পজিশন আসছে, তখন তাকে ডাক্তারের হাতে তুলে দেওয়া হয়।
আচ্ছা, যদিও হয়তো বুঝতে পারলেন যে আমার দ্বারা এটা হচ্ছে না।
হ্যাঁ, ডাক্তার রোগ তখন ভৌতিক নয়, এটা ডাক্তারি, তখন তাকে ডাক্তার হাতে তুলে দেওয়া হয়, হাসপাতালে যেতে বলি, প্রথমেই হাসপাতাল।
হুম। আচ্ছা আচ্ছা।
এই
আর ও না, ওর জন্য কি মানে তাকে কি না খেয়ে আসা এরকম কোনো ব্যাপার আছে নাকি?
না, ওগুলো খাওয়া দাওয়া সবই চলবে, ওগুলো কোনো পরিস্থিতি নেই, যা মন তাই খেতে পারে।
কিচ্ছু নেই।
এখানে দোকানও আছে, খাবে, সঙ্গে সঙ্গে।
আর এমনি ধরুন অনেকে তো হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা এইসব হয়, এগুলো হয়
ওগুলো তো টুকটাক হয়ই, ওগুলো তো হবেই হয়, ওগুলো তো স্বাভাবিক, ওটা তো ব্যথা নিয়েই তো বেশিরভাগই হয়।
তো ওর জন্য কি দেন? ওটা কি?
ওই জন্য তাবিজেও কাজ হয়, তেল মালিশেও কাজ হয়।
আচ্ছা, ওটা কি তেল মালিশটা কি
তেল মালিশটা আমাদের তৈরি করা একটা তেল আছে, উচ্ছে রস বলে, ওইটা উচ্ছে দিয়েই করা, সরষে তেল দিয়ে, কর্পূর অনেক কিছু আছে, ওটা তৈরি করা, ওটা আমাদের।
এখান থেকে তেলটা বানিয়ে দেন? ওটা আপনারাই দিয়ে দেন। তো ওটা নেওয়ার জন্য কি মানে তাকে কি আলাদা কিছু আনতে হয় না ওটা আপনাদের সব রেডি করাই আছে?
না না, ও একবার বোতলে ভরা, ছোটো ছোটো বোতলে ভরা থাকে।
আচ্ছা আচ্ছা। তো ওটা কি দাম আছে?
ওটা 50-60 টাকার মধ্যে হয়ে যায়।
50-60 টাকার মধ্যে হয়ে যায়। মানে তাছাড়া যে এখানে আসছে মানুষজন, ধরুন ওই রকম রোগের জন্য যারা আসবে, তো এক্সট্রা কোনো চার্জ কিছু নেওয়া আছে নাকি?
হ্যাঁ,
মানে যে মানে একটা ফি এরকম কি?
এক্সট্রা চার্জটা মোটামুটি 4-5টা লোক এখানে খাটে,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বলছিলাম যেটা ওই তার জন্য যে পারিশ্রমিকটা বললেন ওটা।
একটা নাম লেখার জন্য 50-60 টাকাটা লাগে, আর কিছু লাগে না।
আচ্ছা। হ্যাঁ, বলছিলাম যে ধরুন যারা দূর থেকে আসবে, এবারে তারা কি নামটা কি আগে লিখিয়ে রাখবে এখানে?
হ্যাঁ, যদি কালকে আপনি আসবেন তাহলে আজকে বিকালে নাম লিখবেন, তাহলে চটকে হয়ে বাগাম।
আচ্ছা। তার এবারে ধরুন কলকাতা থেকে বা হয়তো আগে থেকে, তো সেই নামটা লিখতে গেলে কি মানে ফোন করে, ফোন নাম্বার দেওয়া থাকে, তো সেই ফোন করে সে নামটা লেখাতে পারে।
ওটা আগে থেকে নাম লিখতে হয়, ফোন নম্বর দেওয়া থাকে, চলে আসতে পারে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আপনার ফোন নাম্বারটা আমি যারা মেম্বারশিপ নেবে তাদেরকে আমি দিয়ে দেবো, যদি তাদের খুব প্রয়োজন মনে হয়।
হ্যাঁ
আর তা না হলে এখানকার আমি ঠিকানা বলে দেবো কীভাবে কী আসবে তারা।
হ্যাঁ,
আর একটা জিনিস জানছিলাম যে হ্যাঁ, এই যে এইখানে কোনো একটা দেখছিলাম যে কিছু ঘোড়া রয়েছে।
এটা বলি, এটা একটা মুসলিম সমাজের যে ইমাম হোসেন ছিল, দুটি মহাপুরুষ, ওনাদেরকে যে খুন খারাপি করে হত্যা করা হয়েছিল, ওনাদের একটা স্মৃতি,
আচ্ছা
ওইটা ওনাদের স্মৃতি। দুটো ঘোড়ার রূপ নিয়ে যুদ্ধ করতে গিয়েছিলেন, দিয়ে ওনারা যুদ্ধেই শেষ হয়ে গিয়েছিলেন, ওনাদের স্মৃতিটা ওখানে লেখা আছে একমাত্র। আর কোণে যে গাছটা দেখছেন, প্রচুর ঘোড়া আছে, ওগুলা আমরা হিন্দু মুসলমানেই মানে। এখানে তারা শক্তি বলে যেটা তারামা বলে একটা দেবতা এই ওই পুকুরটায় ছিল, তার দিকে ওইখানে এই দিকে একটা সুলং ছিল, সেই সুলং দিয়ে উনি আসা যাওয়া করতেন গড়, এই জন্যে এখানে নাম ছিল ওই পুকুরটার নাম তারাদিঘি, আর এটা ওই গড়ের মাঠ।
এই জন্যে ওখানে একটা গাছের মতো আছে গোলাকার, ওইখানে ঘোড়া টোড়া যার যা মন হয় খুশি হয় দেয়, তার ভালো হয় বলেই দেয়, এই আর কি।
আচ্ছা, ওইখানে ওই জায়গাটা কোনো গাছ বসানো আছে নাকি ওখানে?
ওটা গাছ একটা আছে
আচ্ছা, এবারে ওখানে এইটাতে সুড়ঙ্গ ছিল।
ছিল আগে, ওটা ব্রিটিশ আমলের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে তার মানে মা তখন এদিকেই।
হ্যাঁ, ওদিকে আসা যাওয়া করতেন।
আচ্ছা, এবারে মা যাদের মানুষের ভক্তি তারা ওখানে দিয়ে আসে।
হ্যাঁ, ভক্তি যার কাজ হয় তারা ঘোড়া টোড়া দেয়, এটা সিনেমা মানে এটা সেটা করে, এই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। আর আপনাদের এই জায়গাটা যদি কেউ আসতে চায়, হ্যাঁ, তাহলে এখানকার যে ঠিকানাটা, হ্যাঁ, ঠিকানাটা কি বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, একমাত্র আমার নামেই চলছে মতি বাবার হইব মাজার। মতি বাবা হইব মাজার, যদি হইবটা নাও লাগায় মতি বাবার মাজার বললেও পরিচিতি
আচ্ছা, মতি বাবার মাজার বললে দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবে। আর ঠিকানাটা হচ্ছে পালিটার নতুনগ্রাম কিংবা সাইনা নতুনগ্রাম, বাদশাহী রোডের মধ্যেই।
নতুন গ্রাম, এটা হচ্ছে বাদশাহী রোড।
হ্যাঁ, বাদশাহী রোডের পাশেই সাইনা নতুনগ্রাম নতুবা পালিটা নতুনগ্রাম, ডাক
আচ্ছা, ওখানে লেখা আছে নতুন গ্রাম সাজানোর, সাজানোরটা কি?
সাজনোর, এই পাশে সাজনোর মৌজা।
সাজানোর, এইদিকে সাজানোর মোড়। আচ্ছা আচ্ছা, আর বীরভূম ডিস্ট্রিক্ট এটা। আর এখান থেকে কাছাকাছি এমনি বাস স্ট্যান্ড কোথায় আছে?
বাস এই তো সামনেই, আমার এখানে বাস স্ট্যান্ড হয় দাঁড়ায়।
না, এখানে তো বাস দাঁড়াচ্ছে, স্টপ আছে। আর এমনি এখান থেকে এমনি যেগুলো মেন মেন বাস স্টপ আছে আর কি, এমনি কুলি মারুট এইসব দেখছিলাম,
ওগুলা যেটা আছে মানে পালিঠাতে মতো যেটা বলছো ওইটা আছে এখান থেকে 1 কিলোমিটার দূর।
বহরমপুর
আর স্যান্ডি ওখানে একটা স্ট্যান্ড আছে, তারপর রতনপুর, তারপরে ফুটিসাঁকো, এরকম হতে হতে চলে গেল।
কাছাকাছি স্টেশন কোথায় আছে ওটা?
স্টেশন আছে স্টপেজ, ওগুলো স্টেশন বলতে রেলটা একমাত্র ফুটিসাঁকো,
না না, এমনি রেল স্টেশন ফুটিসাঁকোতে রেল স্টেশন আছে। আচ্ছা, ফুটিসাঁকো থেকে তার মানে এখানে কত কিলোমিটার এটা জানা আছে?
এখানে 9 কিলোমিটার।
ফুটিসাঁকো থেকে 9 কিলোমিটার। আচ্ছা, মানে ফুটিসাঁকোটা ওটা হচ্ছে মুর্শিদাবাদ লাইন পড়ছে নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ধরুন কেউ যদি ইয়ে থেকে আসতে চায়, কলকাতার দিক থেকে যদি কেউ আসে, তাহলে তাকে কাটোয়া থেকে ট্রেন ধরতে হবে নাকি আজিমগঞ্জ?
কাটোয়া থেকে ট্রেন ধরতে হয়, ফুটিসাঁকো বললে নামিয়ে দেয়।
ওই আজিমগঞ্জের লোকালগুলো আছে নাকি ওটা?
আজিমগঞ্জ লোকালগুলো আছে আমোদপুর, আমোদপুর লোকাল।
আহমদপুর, আচ্ছা আচ্ছা, আহমদপুর।
হ্যাঁ,
যে ওই ফুটিসাঁকো থেকে নেমে এখান থেকে বলতে হবে, মানে যে কোনো বাস বা টোটো করেও আসা যাবে নতুন গ্রাম, 9 কিলোমিটার আসতে, এমন কিছু দূর না।
অবশ্যই 9 কিলোমিটার। প্রচুর গাড়ি, 5 মিনিট পর পর গাড়ি।
আবার এইদিকে যদি কেউ আসে এমনি বর্ধমান থেকে, তাহলে আপনাকে ওই বর্ধমান থেকে ডাইরেক্ট বাস আছে বোধহয়, প্রচুর বাস আছে বহরমপুরে।
বর্ধমানে প্রচুর গাড়ি, 5 মিনিট পর পর, লোকাল, সুপার, স্টেট বাস সবই আছে।
হুম, মানে এখানকার লোকাল হচ্ছে এটা আপনার মঙ্গলকোট থানা পড়ছে, এটা তো বীরভূম ডিস্ট্রিক্ট।
এটা মঙ্গলপুর থানাটা, মঙ্গলকোট হচ্ছে বর্ধমান, আর আমাদের হচ্ছে নানুর।
হুম, মানে এটা কাছাকাছি আর কি, এমন কিছু দূরত্ব নয় বোধহয়, 12 কিলোমিটার রাস্তা বোধহয়।
হ্যাঁ, ওইরকম।
আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে মানে খোলেন কটায় এই জায়গাটা, কটা থেকে খোলা হয়?
9টা থেকে আরম্ভ হয়, 2টো পর্যন্ত শেষ হয়।
9টা থেকে, 2টোর মধ্যেই শেষ? আর 2টোর পরে আর দেখেন না?
না, এমার্জেন্সি এলে তাকে টাইম দেওয়া হয়, কিংবা তখনই একটু ঠিকঠাক করে দেওয়া হয়, কিংবা তাকে বলা হয় হাসপাতাল যান কি, হ্যাঁ হ্যাঁ বলে দেওয়া হয়।
মানে যেটা আপনার এখানে হবে না সেটা আপনি আগে থেকেই বলে দেন। আচ্ছা, আর কী বার বন্ধ এখানে?
শুক্রবারে।
শুক্রবারটা বন্ধ। আচ্ছা আচ্ছা।
আর যে কবর, আমার যে মৃত্যুর পরে যে কবর হয় আর কি, সেটা গভীর করা আছে, কলা গাছ, সেগুন কাঠ, চন্দন কাঠ, গোলাপ জল, কাপড় সব দেওয়া আছে। এটা আমার স্মৃতি, আমার কবর হবে, গভীর সব করা আছে,
আচ্ছা, মানে আপনি সব রেডি করে রেখে গেছেন?
সব রেডি, একবার নিজে হাতে করা, দু একটা মিস্ত্রি দিয়ে করা আছে যে আমি মরে গেলেই এখানে আমার কাফন দাফনটা হবে।
অনেকদিন বাঁচুন আপনি,
হ্যাঁ,
আপনার মতো লোককে দরকার আছে। মানুষের যে উপকার হচ্ছে অনেক শুনেছি আমি, অনেক, মানে আমি কিন্তু শুনেই এসেছি, দেখুন আমি কিন্তু জানতাম না।
আপনার বাড়ি কোথায়?
আমার বলগোনা। হ্যাঁ হ্যাঁ, তো ওই ওখান থেকে আমি শুনে এসেছি।
বলগ্রামে অনেকবার গিয়েছি, ভাতারও অনেকবার গিয়েছি।
হ্যাঁ, ভাতার বলগোনা, ওখানেই বাড়ি আমার। তো শুনলাম যে এরকম এই জায়গাটা আছে নতুন গ্রামে।
ওখানে আমি সুশীলবাবুর বাড়ি গিয়েছি, সুশীলবাবু ভাতার ফুড ইন্সপেক্টর ছিলেন।
আচ্ছা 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 আচ্ছা। আর ওইখানে লেখা রয়েছে ওই যে শ্রীমতী মাধুরী দেবী ভাবনা, এই যেটা।
এটা আপনি প্রশ্ন করেছেন খুব ভালো, কারণ এটা বলি, ওনার একটা সমস্যা হয়েছিল যে নিজস্ব সমস্যাটা যদি আমার মুক্তি পাই, ভালো হয়ে যায়, তাহলে আমি কিছু দান করব।
হ্যাঁ, আচ্ছা
আমি বললাম কী দান করবেন? তখন বললাম এই ঘরটা বসার জায়গা, আমরা রেস্ট একটা ঘর করে দেবো, ওখানে আপনি রেস্টে নেবেন, আরাম করবেন, এই পর্যন্ত অনেক করে দেখেছেন।
আচ্ছা, উনি করে দিয়েছেন এটা।
এই জন্যেই যশোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার স্বামীর নাম হচ্ছে উমাশঙ্কর যশোয়াল।
হ্যাঁ, সাঁইতা বাড়ি ভদ্রমহিলার সমস্যাটা মিটে গিয়েছে
আচ্ছা আচ্ছা, ওনার, হ্যাঁ, এরকম তো অনেক জায়গাতেই আছে, মানুষের উপকার হলেই তবেই তো কিছু না কিছু একটা স্মৃতি।
অনেক। হ্যাঁ, যেমন এটা একজন বানিয়ে দিয়ে গিয়েছেন,
আচ্ছা আচ্ছা, এ তো পরিবেশটা
টাইলসগুলো একজন বসিয়ে পয়সা দিয়েছেন,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা ওনার নিজের সমাধি হওয়ার জন্য এটা একটা ইয়ে করে রেখেছেন আর কি। কি বলে এটাকে?
মাজার,
মাজার। তো এটা কটা দরজা আছে? দুটোই না দুটো দরজা? আচ্ছা, তো এমনি তাছাড়া পরিবেশটা দারুণ পরিবেশ। আর ওটা আপনার কি চেম্বার?
এটা ওই টুকটাক মাদুর টাদুর দেয়।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে যে গোল গোল রয়েছে এটা কি?
এখানে একটা গামলা দেওয়া হয়, গামলা দেওয়ার পরে কিছু মাল সাজিয়ে দেওয়া হয়, হিন্দু মুসলমান দুরকম মাল থাকে।
আচ্ছা
ওই পজিশনে একটা তাগিদে ওই ভৌতিক দশাটা টেনে আনার জন্যে, ওর কণ্ঠে আনার জন্যে ওকে একটা পজিশন নিই, আর তখনই ভৌতিকটা ওর মধ্যে হাজির হয়ে যায়, তখনই কিন্তু একটা ভাষা বদলে যায়। ভাষাটা যখন বদলে যায় তখন জানতো ওটা ব্রহ্মচারী কিংবা জিন একটা বটে, কিংবা ঠাকুর দেবতা, এই তাছাড়া তখন বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, ওটা তখন বোঝা যায় ওখানে। আচ্ছা,
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এইরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আসবে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে, যে ভিডিওটাতে ভূত ছাড়ানো হচ্ছে। আর এটি হলো মতি বাবার মাজার, আর এখানে সব ধর্মের মানুষেরা আসতে পারে।